বারইয়ারহাট বাজারে আন্ডারপাস নির্মাণের দাবিতে মানববন্ধন। মিজানুর রহমান, চট্টগ্রাম প্রতিনিধি। চট্টগ্রামের মিরসরাই উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র বারইয়ারহাট বাজারে আন্ডারপাস নির্মাণের দাবিতে আজ সোমবার সকাল এক শূন্যটায় এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ব্যস্ততম এ বাজারে প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচল এবং যানবাহন চলাচলের চাপের কারণে সড়ক পারাপার অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এই সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে বাজার উন্নয়ন কমিটি ও স্থানীয় জনগণের উদ্যোগে মানববন্ধনটি আয়োজন করা হয়। মানববন্ধনে জনতার ঢল। বারইয়ারহাট বাজার উন্নয়ন কমিটির ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে সকাল থেকেই বিপুল সংখ্যক জনতা জড়ো হন।
এই ঐতিহ্যবাহী বারইয়ারহাট বাজারকে যদি রক্ষা করতে হয় তাহলে সকলের দাবি আন্ডারপাস নির্মাণ অতীব জরুরি হয়ে দাঁড়িয়েছে। আমরা চাচ্ছি অতি জরুরি ভিত্তিতে একটি আন্ডারপাস নির্মাণ করে এই ঐতিহ্যবাহী বারইয়ারহাট বাজারের ঐতিহ্য যেন রক্ষা করা হয়। যতদিন পর্যন্ত এই আন্ডারপাস নির্মাণ না হবে ততক্ষণ পর্যন্ত অস্থায়ীভাবে আমি প্রশাসনের নিকট অনুরোধ করব, দুটি স্তরে দুটি জেব্রা ক্রসিং দিয়ে মানুষের এপার ওপারে যেন যাতায়াতের সুব্যবস্থা করে দেওয়া হয়।
দোকানদার, শিক্ষার্থী, ব্যবসায়ী, পথচারীসহ নানা শ্রেণী পেশার মানুষ এতে অংশগ্রহণ করেন। প্ল্যাকার্ড, ব্যানার ও ফেস্টুন হাতে নিয়ে তারা আন্ডারপাস নির্মাণের জোর দাবি জানান। সভাপতিত্ব। মানববন্ধনে সভাপতিত্ব করেন বারইয়ারহাট বাজার উন্নয়ন কমিটির সিনিয়র সহসভাপতি হাজী ইউসুফ মানিক, জাহিদুল হোসেন বাপ্পি। বক্তারা বর্তমান সময়ে একটি নিরাপদ ও টেকসই পারাপার ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য জরুরি ভিত্তিতে আন্ডারপাস নির্মাণের প্রয়োজনীয়তা তুলে ধরেন। বক্তৃতায় উঠে আসে দীর্ঘদিনের ভোগান্তির চিত্র। বক্তব্য রাখেন মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজামুদ্দিন, বাজার উন্নয়ন কমিটির উপদেষ্টা জসিম উদ্দিন ভেন্ডার, সদস্য নাজমুল হক সোহাগ, নজরুল ইসলাম লিটন, আনোয়ার হোসাইন, আবুল বাশার, আব্দুল মান্নান বাবুল ও সাধারণ সম্পাদক কাজী ফারুক। এছাড়াও সমাজসেবক কামরান হোসেন সোহরাওয়ার্দী বিশেষ বক্তব্যে বলেন, এই বাজার দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ চলাচল করে। স্কুল, কলেজ ও হাসপাতালে যাতায়াতরত মানুষদের জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পার হতে হয়। একটি আন্ডারপাস নির্মাণ এখন সময়ের দাবি। গি প্রাণঘাতী দুর্ঘটনার আশঙ্কা। বক্তারা আরও জানান, বিগত কয়েক বছরে মহাসড়কে বহু দুর্ঘটনা ঘটেছে, যার অনেকগুলো প্রাণঘাতী ছিল। বাজার সংলগ্ন রেলগেট, ব্যস্ত মোড় এবং মহাসড়কের যত্রতত্র পারাপার এখন একটি সামাজিক নিরাপত্তা ঝুঁকিতে পরিণত হয়েছে। একটি আন্ডারপাস নির্মাণের মাধ্যমে এই ঝুঁকি অনেকাংশে কমিয়ে আনা সম্ভব হবে। দাবি জানানো হয় সরকারের প্রতি। মানববন্ধনে বক্তারা বলেন, চট্টগ্রাম জেলা প্রশাসন, সড়ক ও জনপথ বিভাগ এবং সরাসরি সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। তারা বলেন, সরকার জনবান্ধব উন্নয়নে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি তার সরাসরি হস্তক্ষেপে অচিরেই এই আন্ডারপাস বাস্তবায়ন হবে। গি স্থানীয় জনগণের প্রতিক্রিয়া।
স্থানীয় দোকানদার মো. কায়সার বলেন, প্রতিদিন সকাল ও বিকালে স্কুলগামী ছাত্রছাত্রীদের রাস্তা পার করানো আমাদের জন্য দুঃস্বপ্ন। অনেক সময় পুলিশ না থাকলে রাস্তা পারাপারি সম্ভব হয় না গি। অন্যদিকে বাজারের এক প্রবীণ ব্যবসায়ী আব্দুল জলিল জানান, দীর্ঘদিন ধরেই এই দাবি উঠছে, কিন্তু আজকের মানববন্ধন ছিল সবচেয়ে সংগঠিত। আমরা আশা করি এবার প্রশাসনের দৃষ্টিতে আসবে গি। ভবিষ্যৎ কর্মসূচির ইঙ্গিত। বাজার উন্নয়ন কমিটি জানায়, দ্রুত যদি আন্ডারপাস নির্মাণের জন্য প্রকল্প গ্রহণ ও কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, তবে পরবর্তী সময়ে আরও বৃহত্তর মানববন্ধন গড়ে তোলা হবে। রাস্তা অবরোধ, জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদানসহ লাগাতার কর্মসূচির পরিকল্পনাও গ্রহণ করা হবে। সারাংশ। আয়োজক বারইয়ারহাট বাজার উন্নয়ন কমিটি ও স্থানীয় জনগণ। প্রধান দাবি, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নিরাপদ আন্ডারপাস নির্মাণ। অংশগ্রহণকারী শতাধিক সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণীপেশার প্রতিনিধি। বক্তা স্থানীয় রাজনৈতিক নেতা, সমাজসেবক, বাজার কমিটির সদস্যরা। অবস্থান বারইয়ারহাট বাজার, মিরসরাই, চট্টগ্রাম। তারিখ দুই তিন জুন দুই শূন্য দুই পাঁচ, সকাল এক শূন্যটা এই মানববন্ধন কর্মসূচি বাস্তবায়নে অনুষ্ঠিত হয়।
আমরা আজকে বারইয়ারহাটের এক প্রাণের দাবি নিয়ে আমরা আপনাদেরকে সাথে নিয়ে আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমাদের মানববন্ধনে আজকে।